ডেটা টাইপের ব্যবহারিক অংশে আমরা আমাদের কোডগুলি একটু রান করে দেখতে চাই যে আসলে কি আমরা ঠিক লিখেছিলাম কিনা। তো এই ডেটা টাইপের এখানে আমাদের প্রুভ করার জন্য আমাদের আগে প্রিন্ট ফাংশন লিখতে হবে। যে প্রিন্ট ফাংশনের মধ্যে আমি কি রেখেছিলাম, আমি হচ্ছে আমাদের ডাবল কোটেশনের মধ্যে লিখি, আমি লিখেছিলাম হ্যালো। তাহলে এই হ্যালো কিন্তু সুন্দর করে আমাদের প্রিন্ট হয়ে যাচ্ছে হ্যালো। তাহলে এই হ্যালো কি আসলেই স্ট্রিং, এটা আমরা কিভাবে জানতে পারি? এটা আমাদের জানতে গেলে আমাদেরকে এই হ্যালোর সাথে লিখতে হবে প্রিন্ট দিয়ে। আমরা যদি প্রিন্ট ফাংশনের মধ্যে টাইপ ফাংশন ইউজ করি, type function first bracket open এবং ক্লোজ করে দেব, এবং এই হ্যালোকে যদি আমরা এর মধ্যে লিখি তাহলে আমরা বুঝতে পারবো এটি কি আসলে স্ট্রিং নাকি ফ্লট নাকি ইন্টিজার নাকি আসলে কিছুই নয়। তাহলে এটি আমাদের প্রথমে রান হবে হ্যালো এবং পরে আমাদের ক্লাস দেখাবে স্ট্রিং। তাহলে আমরা রান করে দেখি। রান করার ফলে আমরা দেখতে পাচ্ছি হ্যালো প্রথমে প্রিন্ট করেছে, তারপরে বলছে যে ক্লাস এটি হচ্ছে str string, তাই না? আচ্ছা, এটা আমরা দেখলাম। এখন যদি আমরা দেখি যে একটা ইন্টিজার টাইপের নাম্বার, কি দেখব? ইন্টিজার। তাহলে 23 আমরা যদি দেখি, 23 একটি ইন্টিজার নাম্বার, এই 23 টাইপ ফাংশনের মধ্যে দিয়ে দিলাম। যে কোনো একটি কোড দিলেও হয়তো, আমরা যদি উপরেরটা না চাই, যে উপরেরটা দেখবো না 23, তাও হবে। আমরা 23 শুধুমাত্র প্রিন্ট করব, তাহলে ক্লাস দেখবো এটি একটি ইন্টিজার। আর যদি উপরের লাইনটি দিতাম তাহলে উপরে আমাদের 23 প্রিন্ট হতো। যদি আমরা এই লাইনটি দিতাম উপরে, তাহলে এর মধ্যে আমরা 23 দিলে এটা সুন্দর করে উপরে 23 আউটপুট দিত এবং আমাদের দেখাইতো ক্লাস এটি একটি ইন্টিজার। আচ্ছা, 23.7 আমরা যখন দিব 23.7, তখন কী হবে? 23.7 আউটপুট দেখাবে এবং এটা বলবে এটি একটি ফ্লটিং নাম্বার, ফ্লট সংক্ষিপ্ত রূপ। যদি আমরা বুলিয়ানগুলো দেই, বুলিয়ানগুলো কী ছিল? ট্রু এবং ফলস। তাহলে এই বুলিয়ানগুলো যদি আমরা লিখি, এই বুলিয়ানগুলো লিখলে আমরা যদি প্রিন্ট করে দেখি তাহলে দেখাবে ট্রু দেখাবে আউটপুট, এবং এটি হচ্ছে একটি বুলিয়ান টাইপের, বুলিয়ানের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বুল। আচ্ছা, গেল। এখন কথা হচ্ছে যে আমি একটি উদাহরণ দিয়েছিলাম গত ওই ভিডিওতে যে 23 লিখলাম, ঠিক আছে, 23 একটি ইন্টিজার নাম্বার, এটি যদি আমরা এইভাবে দেই তাহলে এটি দেখাবে একটি ইন্টিজার, কিন্তু যদি আমরা এটার মধ্যে কোটেশন দিয়ে দিই তাহলে এ আর ইন্টিজার থাকবে না। এ কি হিসাবে নেবে? এ হচ্ছে আমাদের সাইটে বা ওয়েবসাইটে, যে ওয়েবসাইটে আমরা আমাদের কোডগুলি দিব সেখানেই কি হবে, এই 23 স্ট্রিং হিসাবে দেখাবে। তাহলে এটি কিন্তু ইন্টিজার, কিন্তু আমরা কোটেশন দেওয়ার ফলে এটি আমাদের দেখাবে 23, এটি হচ্ছে একটা স্ট্রিং। এখন ফার্স্ট কোটেশন আর সেকেন্ড কোটেশন এই দুইটা কি একই নাকি একই নয়, এটি যদি একটু আমরা প্রমাণ করে নিই তাহলে আমরা সেকেন্ড কোটেশনের জায়গায় বা ডাবল কোটেশনের জায়গায় আমরা হচ্ছে ফার্স্ট কোটেশন দিয়ে দিলাম, তাহলে এটি আমরা প্রিন্ট করতে গেলে সেম ফরম্যাটে দেখাবে। তাহলে ফার্স্ট কোটেশন এবং ডাবল কোটেশন There are same, there are same. আচ্ছা, এটা গেল। এখন যদি আমরা 23.3কেও 23.5কেও যদি আমরা কোটেশনের মধ্যে টাইপ দিয়ে দিই, তাহলে এটি আমাদের হয়ে যাবে নিঃসন্দেহে স্ট্রিং, এটি আর ফ্লোটিং থাকবে না, এটি হয়ে যাবে কি str string. তাহলে আমরা এ থেকে বুঝলাম যে আমরা আমাদের ডেটা টাইপগুলি প্রয়োজনে স্ট্রিং থেকে সেটাকে প্রয়োজনে আমরা ইন্টিজার বা ফ্লট থেকে বা বুলিয়ান থেকে আমরা এটাকে স্ট্রিংয়ে কনভার্ট করেও নিতে পারবো। কিন্তু আমরা যদি এখন বলি যে কোটেশন ব্যতীত আমরা একটা নাম প্রিন্ট করি হ্যালো, তাহলে কি আসলে প্রিন্ট করে দেখাবে? নো, কোটেশন ছাড়া কোনো টেক্সট বা অক্ষর প্রিন্ট করে দেখাবে না, এটা হচ্ছে এক নম্বর রুলস। তাহলে এটা যদি আমরা প্রিন্ট করি তাহলে আমাদের কোড চালানো হবে না, বলবে যে ট্রেস ব্যাক লাইন দেখাবে, এত নং লাইনে তুমি ভুল করেছো, এরকম কিছু দেখাবে। তাহলে আমরা যদি দেই তাহলে কি বলছে, trace back most recent call last, এবং বলছে যে নেম ইররে এখানে কি বলছে আমরা যদি দেখি আমাদের নেম ইরর এখানে যদি আমরা দেখি যে এখানে আমাদের বলছে যে name hello is not define, define করতে পারতেছে না। তারপরে হচ্ছে আমাদেরকে উপরে বলতেছে এই জায়গাটায় বলতেছে যে file main Python line 1, line ওয়ানে আমাদের কিছু সামথিং প্রবলেম দেখাচ্ছে যে আমরা লাইন ওয়ানে ভুল করেছি কিছু, এরকম কিছু আমাদেরকে মেসেজ দিয়ে দেবে যে তুমি ঠিক করে নাও। তাহলে আমরা যদি এটা আবার ঠিক করে নেই, সুন্দর করে কোটেশন দিয়ে দেই, এই কোটেশন আমরা যদি দিয়ে দেই তাহলে আমরা আবার এটিকে রান করতে পারবো। তাহলে এই ছিল আমাদের ডেটা টাইপের খেলা। তাহলে আমাদের পাইথন প্রোগ্রামে আমরা যদি কোনো কিছু রান করতে চাই বা কোডিং করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই ডেটা টাইপগুলো মনে রাখতে হবে। আর পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই ভেরিয়েবল দেখব এবং সেই ভেরিয়েবলের মধ্যেও আমরা ডেটা টাইপ বা এগুলো কিছু নিয়ে আলোচনা করব। তো ভেরিয়েবল কি, ভেরিয়েবলের মধ্যে আমরা কোনো কিছু অ্যাসাইন করে রাখতে পারি, স্টোর করে রাখতে পারি, এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব। ধন্যবাদ সকলকে।